তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে হলো ম্যারাথন তল্লাশি। আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির তদন্তে প্রায় কুড়ি ঘন্টা তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিঁথিতে তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের বাড়িতে হলো এই ম্যারাথন তল্লাশি। তার বাড়ি এবং নার্সিংহোমেও কিন্তু অভিযান চালালো একই সঙ্গে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সিবিআই এর পর সুদীপ্ত রায়ের বাড়িতে পৌঁছে গিয়েছিল ইডি। হুগলির দাদপুরে সুদীপ্ত রায়ের বাগান বাড়িতেও ইডি অভিযান চালায়, যেখানে একাধিক ঠিকানা থেকে প্রচুর পরিমাণ নথি উদ্ধার হয়েছে বলে ইডি সূত্রে খবর। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় চলছে তারই মধ্যে ফের প্রশ্নের মুখে পড়ল সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা। কৃষ্ণনগরে সরকারি হাসপাতাল চত্বরে বসেছে মদের আসর। শক্তিনগর জেলা হাসপাতালে মদের আসর বসানোর
হ্যাঁ, এখানে কি হচ্ছে?
কি হচ্ছে আপনারা কি
অভিযোগ উঠল পূর্ত দপ্তরের কর্মীদের বিরুদ্ধে।
আমরা যেই হোক না কেন, কি হচ্ছে এখানে বলুন?
কি হচ্ছে আপনারা কি না হসপিটাল দেখেন কি হচ্ছে না হচ্ছে আপনারা এখানে এসেছেন, আপনার কে রিপোর্টার?
হসপিটালের মধ্যে কি হচ্ছে আপনি বলুন। আমাদের কাছে খবর আছে হসপিটালের মধ্যে কি হচ্ছে। মদ্যপান চলছে, মদ্যপান চলছে। আমরা রিপোর্টার। ইয়েস।
আপনি নামুন।
কেন?
আপনার এই যে বিল্ডিংয়ে ঢোকার পারমিশন কে দিয়েছে?
আপনি কে? আপনাদের এখানে চলছে যেটা, আপ কে বলেছে?
আপনার এইখানে যে কোনো এইটা সরকারি বিল্ডিংয়ে ঢোকার পারমিশন কে দিয়েছে?
আমরা সব জায়গায় যেতে পারি অবশ্যই। ক্যামেরা হাত দেবেন না, ক্যামেরা হাত ছাড়ুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনা পারমিশনে আমি ঢুকেছি কেন?
ছবি তুলবেন শুধু?
তাই তো আমার কাছে পারমিশন আছে।
হ্যাঁ, বিনা পারমিশনে ঢুকেছেন কেন?
এখানে মদ্যপান চলছিল কেন?
কার পারমিশনে কে মদ্যপান করেছে?
মদ্যপান চলছিল কে?
কে মদ্যপান করেছে?
কে
আপনি বিনা পারমিশনে ঢুকেছেন কেন?
মদ? আমার কাছে আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে আমার কাছে প্রমাণ আছে।
ছবি তুলবেন শুধু, নিচে নামুন। দাঁড়াও, এ যে এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ যে এখানে এই প্রেমিসে ঢুকেছে উইদাউট পারমিশনে, এর ছবি তুলে রাখুন। এর ছবি তোলো, এর ছবি তোলো আগে।
আপনার প্রমাণ কি? আপনার প্রমাণ কি বলুন? হ্যাঁ, আপনি ছবি তুলুন, আপনি ছবি তুলুন, ছবি তুলুন, ছবি তুলুন, অবশ্যই আপনি ছবি তুলুন।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো, দেখুন। হ্যাঁ, আপনার
হ্যাঁ, ছবি তুলুন। এটা তো হসপিটাল।
হুম
হ্যাঁ, এখানে কি হচ্ছে?
কি হচ্ছে আপনারা কি
আমরা যেই হোক না কেন, কি হচ্ছে এখানে বলুন?
কি হচ্ছে?
আমাদের কাছে এই মানে ক্যাম্পাসের মধ্যে কিছু লোক ঢুকেছে এইরকম কিছু খবর পুলিশ দিয়েছে। আমরা পুলিশকে বলেছি যে আপাতত যে বা যারা থাকুক এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি তারা যাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বা আইনানুগ ব্যবস্থা নেয়। আমাদের কোনো স্টাফ আমাদের কাছে অন্তত খবর নেই, আমার কাছে অন্তত কোনো ফোন আসেনি কোনো স্টাফের ব্যাপারে যে কোনো স্টাফ ওখানে আছে। যেহেতু একই প্রেমিসেসের মধ্যে আরেকটা অফিসও আছে, সুতরাং ওই অফিসে কে আছে না আছে সেই বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো না।
বিশ্বকর্মা পুজোর রাতে ট্যাংরায় নাকা চেকিং এর সময় আক্রান্ত হলো পুলিশ। বাইক থামিয়ে নথি দেখতে চাওয়ায় সার্জেন্ট সহ পুলিশ কর্মীদের মারধর করার অভিযোগ ওঠে। মারধরের পাশাপাশি ভেঙে দেওয়া হয় পুলিশের গাড়ির উইন্ডস্ক্রিনও। সিসি ক্যামেরার ফুটেজ দেখে এক অভিযুক্তকে গ্রেফতার করা হলো।
মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর রাত্রে যখন পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের এক সার্জেন্ট, সিভিক ভলেন্টিয়ার এবং একজন কনস্টেবল নাকা চেকিং করছিলেন ক্রিস্টোফার রোডে ঠিক চায়না টাউনের সামনে, সেই সময় কুড়ি থেকে তিরিশ জনের একটি মোটর বাইকের দল তাদেরকে এই পুলিশ টিমটি আটকায়। কিন্তু তারপরেই যেটা জানা যায় যে তাদের কাছ থেকে বৈধ কাগজপত্র চাওয়ার পরে তাদেরকে আক্রান্ত করা হয় এবং এই গোটা ঘটনাতে কিন্তু ইতিমধ্যে আক্রান্ত হয়েছে পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের সার্জেন্ট কৌতুক ঘোষ এবং তাদের সাথে যে গাড়িটি ডিউটিতে ছিল সেই গাড়িটিকেও কিন্তু ভাঙচুর করা যাচ্ছে। দেখা যাচ্ছে যে উইন্ডস্ক্রিনের সামনে একটা কিছু দিয়ে মারা হয়েছে, যাতে দেখা যাচ্ছে যে চির খেয়ে গেছে। এবং ইতিমধ্যে কৌতুক ঘোষ, যিনি পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের সার্জেন্ট, তার হাতে পায়ে চোট লেগেছে। এছাড়া একজন সিভিক ভলেন্টিয়ার এবং একজন কনস্টেবলকেও বেধড়ক মারধর করা হয়। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যারা এই আক্রমণ চালালো তাদেরকে চিহ্নিতকরণের কাজ চালানো হচ্ছে। যদিও এই গোটা ঘটনাতে এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করেনি তপসিয়া থানা। ইতিমধ্যে তারা তদন্ত শুরু করেছে। কিভাবে এই গোটা ঘটনাটি ঘটলো খতিয়ে দেখছেন কিন্তু তদন্তকারীরা। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।